কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাকরীর পেশ করছেন বিশিষ্ট লেখক ও গবেষক মুফতি মাহদী হাসান কাসেমী, ইমাম ও খতিব, আন-নূর জামে মসজিদ, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, গাজীপুর মহানগর। হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মানুষ যারাই হয়েছি, যদি এখান থেকে কিছু বলতে বলা হয় আমরা স্বতঃস্ফূর্তভাবে উত্তর দেব ইনশাআল্লাহ। আমরা তো দেখতেছি মানুষ কম, কিন্তু পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়, ইলমে দ্বীন শিক্ষা করা হয়, ওই মজলিসের ভিতরে ফেরেশতারা চারপাশ দিয়ে বেষ্টন করে রাখে এবং একজনের কাঁধের উপর আরেকজন ভর করে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের সাথে আরো অসংখ্য ফেরেশতা রয়েছে। তাই আমরা একটু আওয়াজ দেব, সময় একেবারেই কম, অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ।